আল্লাহ পাক সবচেয়ে বেশি নারাজ হয় একটা বিষয়, সবচেয়ে বেশি নারাজ হয় একটা বিষয়ে, যে জিনিসটা তওবা ব্যতীত মানুষের মাফ হয় না, সেটা হয়েছে মানুষ আল্লাহর সাথে যদি শিরক করে। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হয়েছে সবচেয়ে বড় অন্যায়। এই জিনিস ব্যতীত আল্লাহ তাআলা ইচ্ছা করলে সব গুনাহ মাফ করে দিতে পারে। শিরকটা কি? আল্লাহ তাআলার সাথে প্রতিদ্বন্দ্বিতা, আল্লাহ ব্যতীত অন্য কারো নামে ইবাদত করে। আমরা বিসমিল্লাহ আল্লাহু আকবার, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর নামে আমরা কুরবানি দিই। আল্লাহর নাম ব্যতীত গায়রুল্লাহর নামে যদি জবাহ করা হয়, ওটা ইসলাম ধর্মের মধ্যে হারাম। আল্লাহ ব্যতীত গায়রুল্লাহ অন্য কারো নামে যদি, যেমনি ভাবে আয়ামে জাহেলিয়া ডার্কনেস অন্ধকারাচ্ছন্ন সময়ে যখন পূজা করত, বড় বড় তাদের ক্ষমতাবান দেবতা ছিল লাত, মানাত, উজ্জা, তাদের নামে কুরবানি দেওয়া হয়। এখনো অন্যান্য ধর্মের মধ্যে অন্যান্য কিছুর নামে, মখলুকের নামে কোরবানি দেওয়া হয়, তারাও জবে করে, তারা জবে করে অন্য কিছুর নামে, সেটা ইসলাম ধর্মের মধ্যে মুসলমানদের জন্য এটা ভক্ষণ করা, খাওয়া এটা হারাম। আমরা কুরবানি দেই আল্লাহর নামে কুরবানি দেই। অনেকের নামে স্পেলিং ব্যবহার করি আমরা, যে অমুকের নামে, তুমুকের নামে, তুমুকের নামে, এতজনের নামে, এই নামে এতজন কুরবানি দেন। আসলে বিষয়টা এরকম না, বিষয়টা হয়েছে তাদের পক্ষ থেকে আল্লাহর নামে জবেহ করা হয়, আল্লাহ তাআলার নামে জবেহ করা হয় একইজনের পক্ষ থেকে আল্লাহর নামে, শব্দটা হচ্ছে এরকম, একইজনের পক্ষ থেকে আল্লাহ নামে জবেহ করতে হবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আজকে ঈদুল আজহা, ঈদ মানে আনন্দ। ঈদুল আজহা কাকে বলা হয়? যে ঈদে আমরা আল্লাহর রাহে জবেহ করে থাকি।
জবেহের ইতিহাস আমরা জানি, পৃথিবীর সৃষ্টি বাবা আদম থেকেই জবেহের ইতিহাস আছে, কিন্তু সিস্টেমটা ভিন্ন ছিল। জবেহের এমন সিস্টেম ছিল যে আল্লাহর রাহে পশু কুরবানি দিবে, তাকে নিয়ে গেছে মাঠে, তখন সরাসরি এটার পরীক্ষা হয়েছে। যদি সহি নিয়তে দিয়ে থাকে, সহি মাল দিয়ে দিয়ে থাকে, মাঠে যখন নিচে নির্ধারিত জায়গায় যখন কোরবানির জন্য নিচে, আল্লাহ তাআলার পক্ষ থেকে অলৌকিক আকস্মিক ভাবে সেখানে আইসা আগুন লাগছে, পশুটা দগ্ধ হয়ে আল্লাহর রাহে কোরবানি হয়ে গেছে। আর যারটা সহি নিয়তে দেয় নাই, সহি মাল দিয়ে দেয় নাই, ভেজাল ছিল, তারটা কোরবানি হয় না। কিন্তু আমরা পশুকে যেভাবে জবাই করি, আমাদের জবের সিস্টেমটা বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এই সিস্টেমটা চালু হয়েছে, যেটা আমরা কোরআন শরীফের মধ্যে পাই। যেই কোরবানিটা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিদর্শন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ছিল একটা পরীক্ষা। কিরকম? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক স্বপ্নে দেখাইছিলেন যে তুমি কোরবানি করো, স্বপ্নে দেখাইছেন। বলার সাথে সাথে, স্বপ্নে দেখার সাথে সাথে তাফসীরের মধ্যে আসছে যে উনি শতেকখানেক দুম্বা আল্লাহর রাহে কুরবানি দিয়ে দেন। আবার একই স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখার পরে উনি সেকেন্ড টাইমে আবার দেখা গেছে আল্লাহর রাস্তায় 100 পশু কুরবানি দিয়ে দেন। তৃতীয় দিন একই স্বপ্ন দেখেন, আবার উনি দামি জিনিস যেটা ওট, আল্লাহর রাহে 100 উট কুরবানি দিয়ে দেন। বলায় খুব সহজে আমি বলে ফেললাম, কিন্তু এক এক করে 300 পশু আল্লাহর রাহে কুরবানি দেওয়া এটা চারটিখানিক বিষয় না। নবী রসুলরা অনেক ধন দৌলতের অধিকারী ছিলেন না, তারপরেও আল্লাহকে খুশি করার জন্য উনি এতটুকু করছেন। তারপরেও শেষ পর্যন্ত উনি স্বপ্নে দেখেন একই স্বপ্ন যে তুমি কোরবানি করো, কি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। এজন্য আমরা যারা কোরবানি দিই, পশুটা লাগে যদি কানা থাকে, যদি কান টেরা থাকে, লেজ ছাড়া থাকে, বিভিন্ন রকম সমস্যা থাকে, এই পশু দিয়ে কোরবানি চলে না, অসুস্থ থাকে, এগুলা মাসলা মাসাইল আপনারা শুনছেন হুজুরদের কাছ থেকে। তো এজন্য সুন্দর দেখা একটা পশু আল্লাহর রাহে দিতে হয়। তো প্রিয় বস্তু খুঁজতে খুঁজতে তালাশ করলেন ইব্রাহিম আলাইহিস সালাম কি ওনার ইব্রাহিম আলাইহিস সালামের ওনার বিবি ছিল দুইজন, সন্তান হইতো না বৃদ্ধ বয়সে। ধরেন আমরা এখনকার জমানায় মানুষ বয়স্ক হিসাব ধরি 80 বছর, 80 বছর হইলে তাকে আর যত সে শক্তিশালী হোক না কেন তাকে আমরা বৃদ্ধই বলি। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন বৃদ্ধ হয়ে যায়, কোরআন শরীফের মধ্যে আসছে, ওনাকে আল্লাহর পক্ষ থেকে সংবাদ প্রদান করা হয়। উনি আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সলিহিন ওয়া বাশশারনাহু বিগুলামিন আলিম। সব সময় নেক সন্তানের জন্য উনি দোয়া করতেন আল্লাহর দরবার। এজন্য আমরাও সেই কোরআন থেকে সেই শিক্ষাটা নিতে পারি। আমরা আল্লাহর কাছে সন্তান সবাই চাই, কিন্তু আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালামের সুরের সাথে সুর মিলায় আমরা বলতে পারি, ভালো আছে, বসেন, আমরা সেই সুর মিলায় বলতে পারি রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। দোয়াটা শিখে নেবেন, মুনাজাতের মধ্যে বলবেন। যেহেতু আল্লাহর কথা, আল্লাহর কোরআনের কথা, আল্লাহ পাক সেই ইব্রাহিম আলাইহিস সালামের কথাটা কোরআনে আমাকে আপনাকে জানাই দিছে। কেন দিছে, কি কারণে কোরআন শরীফের মধ্যে এই কথা জানাই দিলেন যে তোমার বাবা যা অনুসরণ করছে, যা আমল করছে, যেই কাজ করে আমি আল্লাহকে খুশি করছে, তোমরাও সেই আমল করো, সেই পথে থাকো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। আল্লাহ বলছে যে তাদের পথ তুমি চাও আমার কাছে, যারা আমার পক্ষ থেকে আমার আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ামত হাসিল করেছে। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম উনি দোয়া করছে, আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে সন্তান দিচ্ছে। সেই সন্তান হওয়ার পরে আল্লাহ পাক ওনার বিবিকে, ওনার সন্তানকে বনবাসে দিতে বলছে। কোন জায়গায় বনবাস দিবে? বাইতুল হারাম, যেটা আমরা কাবা বলি, সেই বাইতুল হারাম কাবা বর্তমান যেখানে আছে, তখন ওখানে বাড়ি ঘর কোনো কিছুই ছিলেন না। নূহ নবীর প্লাবনের কারণে ওই জায়গাটা একবারে ধ্বংস হয়ে গেছে। ওই জায়গার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম উনি লাস্টে খুঁজে পাইলেন, উনি ওনার বাচ্চাকে, ওনার বিবিকে বনবাসে দিয়ে দিয়েছেন সর্বশেষে। কারণ পিতামাতার জন্য সবচেয়ে তার আপন সন্তান ব্যতীত আর কিছু হতে পারে না। উনি শেষে সিদ্ধান্ত নিলেন সেই বনবাসী সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেবে। তাকে নিয়ে মাঠে গেছে। অনেক লম্বা কথা, সময় নেই। মাঠে যায় সেখানে কোরবানি দেওয়া হয়েছে আল্লাহর হুকুম, কিন্তু কোরবানি হয়েছিল হয় নাই। সেই জায়গার মধ্যে ইসমাইল আলাইহিস সালাম বলছে, বাবা চোখ বাইদা তারপরে ছুরি চালাও। ছুরি দিয়া কাটতে চেষ্টা করে কিন্তু কাটে না। কোটি কোটি ফেরেশতা তাকায় রয়েছে ওদিকে, যে আল্লাহ বৃদ্ধ বয়সে বাচ্চা দিলাম, আবার তুমি কুরবানি করার জন্য বলছো, এটা কেমন কথা? আল্লাহ বলছে আমি ছুরিকে নিষেধ করে দিছি, কাটবে না।
ইসমাইল আলাইহিস সালামকে ইসমাইল আলাইহিস সালাম বললেন যে বাবা, চোখটা বাইদা নাও, আমাকে উপর করে শোয়াও, দীর্ঘদিন তোমার আমার দেখা নাই তো, এজন্য দুজনের চোখে চোখ মিল হয়ে যায়, তোমার মায়া লাগে, আল্লাহর হুকুম পালন করতে তোমার দেরি হবে, বিদায় তুমি তোমার চোখ বাইদা আমাকে কুরবানি দাও, আল্লাহকে খুশি করো। সুবহানাল্লাহ। বাচ্চাও ছিল নবী। বন্ধুরা আমার, তখন উনি চোখ বাইদা যখন ছুরি চালাইলেন, আল্লাহ বললেন জিবরিল আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে দম্বা আছে, ওটা নিয়ে আইসা ইসমাইলকে সরাই দিয়া নিচে দম্বা ধরো। সেকেন্ডের মধ্যে আল্লাহ তাআলার ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম জান্নাত থেকে দম্বা আইনা ইসমাইলকে সরাই দিয়া নিচে ধরলেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার করে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাইলেন, জবাই হয়ে গেল, হাতে গরম রক্ত লাগলো, ভাবছে কুরবানি হয়ে গেছে। চোখ খুলে দেখে ইসমাইল দাঁড়িয়ে আছে, বিশাল বড় দুম্বা কুরবানি হয়ে গেছে। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আপনি আমি কুরবানি দেব, আল্লাহ তাআলা পরীক্ষা করে আপনাকে আমাকে। আপনার ব্যাংকে টাকা আছে, পকেটে টাকা আছে, আপনি টাকার মালিক, আপনি কুরবানি দিবেন আল্লাহর রাহে, গোশত আল্লাহর দরবারে পৌঁছে না। এই গোশত আপনি আমি খাই, কিন্তু আল্লাহ শুধু দেখে তার রাস্তায় দেই কিনা। কোরআন খুললে প্রথম পৃষ্ঠার মধ্যেই প্রথম কথাই আল্লাহ তাআলা শুরু করেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। দ্বিতীয় লাইনে চলে আসেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন আমার জীবিকা থেকে আমি তোমাকে টাকা দিয়েছি, আমি তোমাকে যৌবন দিয়েছি, আমি তোমাকে শক্তি দিয়েছি, বড় আলেম তোমাকে বানিয়েছি, বড় শিক্ষিত বানিয়েছি, বড় ধনী বানিয়েছি, তোমার এই সম্পদ থেকে আমি দিছি, আমারটা আমার রাস্তায় ব্যয় করো, তাইলে তুমি সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম এই স্যাক্রিফাইস করেছিলেন। আল্লাহ তাআলা ওনাকে ওখান থেকে ইব্রাহিম সাথে আল্লাহ বললেন তুমি আমাকে খুশি করেছো। আল্লাহ বললেন কাদ সাদ্দাকতা রুইয়া, আমি তোমাকে স্বপ্নে দেখাইছিলাম আর সেই স্বপ্ন তুমি বাস্তবায়ন করতে গিয়েছো। নবীদের স্বপ্ন হয়েছে সত্য, নবীদের স্বপ্ন হয়েছে ওহী, নবীদের স্বপ্ন হয়েছে ইলহাম। তো বিদায় আল্লাহকে খুশি করার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম খলিল উপাধি পেয়েছেন সেই জায়গা থেকে। ওই দুম্বাটাকে দিয়ে দিছে, কারণ বাড়ি থেকে ইসমাইল আলাইহিস সালামকে বলে নিয়ে গেছিল যে বড় ধনির বাড়িতে বাচ্চা নিয়ে দাওয়াত খাইতে যাচ্ছে। সে দাওয়াত খায় আসলে বাড়ি থেকে যদি জিজ্ঞাসা করে মা হাজেরা, বাপ বেটা দাওয়াত খেয়ে আসলে আমার জন্য কি নিয়ে আসলা? আল্লাহ বলেন হ্যাঁ, যেই মহিলাটা এত স্যাক্রিফাইস করছে, তার বাচ্চাকে দিয়ে দিছে, তার জন্য কষ্ট করেছে, আমি আল্লাহ তাআলা তার উপর খুশি হইলাম, এই দম্বাটা বাইদা নিয়ে যাও বাড়িতে, নিয়ে আশপাশের লোকজনদের দিও, একা একা খায়ও না। আর বইল আজকে খুশির দিন আমার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আজকে আমাদের জন্য খুশি, আলহামদুলিল্লাহ। আজকে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে আল্লাহর রাহে কুরবানি করা। তো এই জন্য আমরা যারা কুরবানি করব, দয়া করে কুরবানি করে গোশত সব ফ্রিজে আটকায় রাখেন না, কারণ এটা থাকে না বেশি দিন। হ্যাঁ, গোশতকে আমরা চেষ্টা করবো যেটা আকায়েতে ধার্য না একবারে তিন বন্ডকই করতে হবে এরকম না, আপনি আরো বেশি দিয়ে দিতে পারেন, সমস্যা নেই।
আমরা নিজেরা আত্মীয় স্বজনদেরকে দেব, গরিব মিসকিনদেরকে দেব। সবচেয়ে বেশি হয়েছে হকদার আপনার নিকট আত্মীয়। কারণ আমার একটা আপনজন আত্মীয় ধরেন আমার বাড়ির পাশে, সেই মানুষটা গোস্ত পাইল না, কষ্ট করলো, তার হৃদয়ের মধ্যে সবচেয়ে আঘাত আনবে। কারণ আমার আত্মীয় কুরবানি দিল, আমারে দিল না, এটা মনে কষ্ট পাবে। তো জন্য সবচেয়ে বেশি নিকট আত্মীয় যারা, চেষ্টা করব, হ্যাঁ, যারা আছে তাদেরকে দেওয়ার জন্য। আর আল্লাহর রাহে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দিয়েছে, যে আল্লাহর কাছ থেকে সন্তুষ্টি অর্জন করেছিল। আমরা উম্মতে মুহাম্মদী, নবীজি বলছে, নবীকে প্রশ্ন করছে, নবী কুরবানি দিলে হবেটা কি? নবী বলছে, কুরবানি দিলে পশুর প্রত্যেকটা পশমে পশমে সওয়াব হবে। কুরবানি দিলে, কুরবানি জবেহ করার কারণে পশুর শরীরের মধ্যে প্রত্যেকটা ফুটায় ফুটায় তোমার জীবনে সওয়াব হবে। সুবহানাল্লাহ।